আমি আছি তো তোমার পাশে লাইনটি এত সুন্দর যে ভাগ্যবানেরাও ছাড়া শুনতে পারবে না। কাউকে কষ্ট দেওয়ার সবচেয়ে বড় হাতিয়ার হলো তার সাথে কথা না বলে থাকা। কাছের মানুষগুলোই বাস উপহার দেয়। চুপ হয়ে গেছি। কাছের মানুষগুলোই যখন বিশ্বাসঘাতকতা করে তখন আর কথা বলার ভাষা হারিয়ে যায়। বুকের মধ্যে কষ্ট চেপে রেখে সব করা যায়, কিন্তু ঘুমানো যায় না। ভেঙে যাওয়ার স্বপ্ন চাইলে পূরণ করা যায় না, আর পূরণ হলেও আবেগ মতো হয় না। আচ্ছা, আপনার যখন কষ্ট হয় তখন আপনি কি করেন? মানুষের আসল রূপটা তখনই দেখা যায় যখন সম্পর্কটা শেষ হয়ে যায়। এক সমুদ্র ভালোবাসার পরেও যার অন্য প্রতি থেকে যোগ হয়ে মানুষটা আমার না হোক। দিন দিন কেমন জানি চিংড়ি মাছের মতো হয়ে যাচ্ছি। কারো কাছে খুব প্রিয় তো কারো কাছে চরম অ্যালার্জি। কবরে বাঁশ পচার আগে লাশ পচে যায়, তারপরেও মানুষ কত অহংকার করে। কিছু মানুষ কাউকে খুঁজতে গিয়ে কাউকে হারিয়ে ফেলে। সেদিন ও যাই ছিলাম, আজও সেটাই আছি। আমি কোনো রকম বদলাইনি, জাস্ট সময়ের সাথে সাথে আপডেট হয়েছি। ইচ্ছে করে আবার সেই পুরনো দিনগুলো ফিরে পেতে। কিছু কিছু রিলেশনশিপে বাচ্চার নাম পর্যন্ত ঠিক হয়ে যায়, কিন্তু শেষ পর্যন্ত বাচ্চার বাবা মা হারিয়ে যায়। দুনিয়াটা আল্লাহর রহমতে ভরা, কিন্তু আফসোস দুনিয়ার মানুষগুলো অহংকার সেরা। জীবন কারো জন্য থেমে থাকে না, কিন্তু মনটা মাঝে মাঝে থেমে যায় প্রিয় মানুষটার জন্য। অপেক্ষা তুমি ফিরে আসবে বলে নয়, সারা জীবন ভালোবাসতে চাইলে বলে। তোমাকে ভুলে থাকার অভিনয়টা মনে হয় মৃত্যুর আগ পর্যন্ত করে যেতে হবে। যাকে নিয়ে আমি ভালো থাকতে চেয়েছিলাম সে আমায় ভালো থাকতে দেয়নি, তাই আমারও আর ভালো থাকা হয়নি। তোমার শূন্যতা নিয়ে কেটে যাবে আমার সারা জীবন। শব্দ যখন হেরে যায়, নীরবতা তখন কথা বলে। পাখিরা বাসা বাঁধে লতা পাতা দিয়ে, আর মানুষ বাসা বাঁধে ভালোবাসা দিয়ে। গভীর সম্পর্ক করতে নেই, তাহলে কষ্টটা বেশি হয়।
সত্যি তোমার ভালোবাসাটা দারুণ ছিল, হঠাৎ শুরু হয়েছিল আর হঠাৎ শেষ। ভালো থাকাটা কি খুব বেশি প্রয়োজন? বেঁচে আছি এই তো অনেক। সবথেকে বড় নেশা কি জানো? কারো মায়া জিনিসকে জড়িয়ে ফেলা। আমি তোমাকে ভুলে যাইনি, শুধু আমার গল্পে তোমাকে নিয়ে লেখা বন্ধ করে দিছি। যার মন মানসিকতা যেমন, সে অন্যকে ভাবে ও তেমনি। মায়া কেটে গেলে একজন ছেড়ে যায়, আরেকজন হেরে যায়। শূন্যতা একদিন পূর্ণতা পাবে, শুধু সময়ের অপেক্ষায়। সন্তানের সাফল্য দেখার আগ পর্যন্ত কোনো সকল বাবা মা বেঁচে থাকে না। অন্যের জন্য নিজের সব ভালোবাসা বিসর্জন দিতে নেই, কারণ দিন শেষে আমরা সবাই একা। প্রিয়জনরাই শিখিয়েছে পৃথিবীতে প্রিয় বলতে কিছু নেই। আমার জীবনে যদি কোনো ভুল করে থাকি, তাহলে তাকে পাগলের মতো ভালোবেসে ভুল করেছি। আমি পৃথিবীর মধ্যে নিকৃষ্ট মানুষ। মাঝে মাঝে মনে হয় আমিও পৃথিবীর শ্রেষ্ঠ খারাপ মানুষ। পুরুষ হইতে লাগে টাকা, নারী হইতে লাগে রূপ। যে তার ভালোবাসা প্রকাশ করতে পারে না, সে ভালোবাসতেই জানে না। নীরবতা আঁকড়ে ধরে বাঁচতে শিখুন, দেখবেন জীবন অনেক সুন্দর। বেইমান হওয়া আমার দ্বারা সম্ভব না, কারণ আমি অল্পতেই মানুষের কথায় গলে যাই। খুব তাড়াতাড়ি ফেসবুক সব কিছুই থেকে বিদায় নিব, নিখোঁজ হয়ে যাব চিরদিনে। তো আমার আগের মাথায় তাকেই অনেক কিছু বলে দিই।